বুধবার 10 সেপ্টেম্বর সবগুলো কেন্দ্রের চূড়ান্ত ফলাফলে দেখা গেছে সাদিক কায়েম পেয়েছেন 14,042 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম খান পেয়েছেন 5,658 ভোট। এছাড়া তৃতীয় সর্বোচ্চ 2,549 ভোট পেয়েছেন স্বতন্ত্র জোটের প্রার্থী উমামা ফাতেমা। স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন পেয়েছেন 2,385 ভোট। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের প্রার্থী আব্দুল কাদের 668 এবং প্রতিরোধ পর্ষদের প্রার্থী শেখ তাসনিম আফরোজ ইমি পেয়েছেন 11 ভোট। এর মধ্যে নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করেছেন আবিদুল এবং উমামা ফাতেমা। আব্দুল কাদেরও নির্বাচনের ব্যাপক সমালোচনা করে কারচুপির অভিযোগ এনেছেন। বিজয়ী সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি এবং বর্তমান কেন্দ্রীয় কমিটির প্রচার ও প্রকাশনা সম্পাদক। নির্বাচনে ভোট গ্রহণ চলাকালে তিনি ছাত্রদলের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তুলেছিলেন। এছাড়া ছাত্রদলকে অনৈতিক সুবিধা দেওয়ার অভিযোগ তুলেছিলেন প্রশাসনের বিরুদ্ধে। এর আগে মঙ্গলবার দিবাগত রাত 2টার দিকে ফলাফল ঘোষণা শুরু হয়। শুধু জগন্নাথ হল ব্যতীত সবগুলো হলেই বড় ব্যবধানে জয় পান সাদিক কায়েম। জগন্নাথ হলে তিনি পান মাত্র 10টি ভোট। অপরদিকে আবিদুল ইসলাম খান পান 1276 ভোট। এর আগে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত ডাকসুর ভোট গ্রহণ চলে। এবার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে 8টি কেন্দ্রের 810টি বুথে ডাকসু এবং হল সংসদে শিক্ষার্থীদের ভোট গ্রহণ চলে। এবার মোট ভোটার সংখ্যা 39,874 জন ছিল। 5 ছাত্রী হলে 18,959 ভোটের বিপরীতে 13 ছাত্র হলে এই সংখ্যা 20,915 জন। ডাকসুতে 28টি পদের জন্য মোট 471 জন প্রতিদ্বন্দ্বিতা করেন। প্রতি হল সংসদে 13টি করে 18টি হলে মোট পদের সংখ্যা 234টি। এসব পদে ভোটের লড়াইয়ে নেমেছে 1035 জন, অর্থাৎ সব মিলিয়ে এবার ভোটারদের 41টি ভোট দিতে হয়েছে। অন্যদিকে ভিপি পদ ছাড়াও জিএস, এজিএস সহ বিভিন্ন পদে ভূমিধস জয় পেয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। মেঘমল্লার ও হামিমকে বিশাল ব্যবধানে হারিয়ে জিএস পদে জয়ী হয়েছেন এসএম ফরহাদ।